এখানে এই যে একটা স্টাইল রিচেক দিছি, সেটা হচ্ছে গিয়ে টেক্সার একটা স্টাইল, 4500 পিস কোয়ান্টিটি। ওরা এখানে রিচেক করতেছে। ও তো একবারে পুরো প্যান্ট শার্ট খুলে ফেলাইছে, কারণ ওদের একটা গোডাউন ওয়্যার হাউস আছে, এই ওয়্যার হাউসে কার্টুন সাজানো। এখানে আসলে এই যে টিনের কারণে যে পরিমাণ গরম, এখানে কাজ করতে পারতেছে না। এটা একটা গার্মেন্টসের মাল। তো এই ছেলে, তুমি যে রিচেক করতেছো এই প্যান্ট ট্যান্ট খুললা, মানে প্যান্ট না শার্ট খুললে রিচেক করতেছো, তো তুমি বলো তোমার এখানে রিচেক করতে কি ভালো লাগতেছে?
না স্যার, অতিরিক্ত গরমের কারণে স্যার কাজ করতে স্যার অনেক কষ্ট হয়ে স্যার।
কাজ করতে খুব কষ্ট হয়ে যাইতেছে, তাই না? ঠিক আছে, কষ্ট করে হইলেও ভালোভাবে কাজটা করবা, যাতে মালটা রিচেক না হয়। যেহেতু একবার রিচেক হয়েছে অলরেডি, এটা যাতে আবার রিচেক নয়, ঠিক আছে?
চেক যেন না না খাই স্যার। ওটা কাজ করতেছে স্যার, স্যার ভালো স্যার, ভালোভাবে স্যার চেক দিয়ে স্যার কাজ করতেছে।
এটা মনে থাকবে? ওকে, কাজটা খুব দায়িত্ব নিয়ে করবা। এই হচ্ছে কার্টুনগুলি। তুমি রিচেক করে কি কি সমস্যা পাইতেছো?
স্যার, আমি পাইতেছি পিন স্যালান্টেড বাঁকা তেরা।
কি সমস্যা মূলত?
মূলত এই পিনটা মানে সামান্য স্যালেন্টেড থাকে, বাঁকা তেরা, ওই বডিগুলো আলাদা করতে আলাদা করতে।
আলাদা রাখতেছো। ওকে, এটা কিন্তু তুমি যেটা মেইন সমস্যা, প্রিন্টটা বাঁকা থাকতে পারবে না, প্রিন্টটা মিডল থাকবে, তাই না?
জি জি
পলির উপর দিয়ে যেহেতু চেক করতেছো, এখানে যদি সমস্যা পাওয়া যায় ওইটা আলাদা রাখবা, প্রিন্টের পাশাপাশি ওটা যদি বাদ হয় বাদ দিয়ে দিবা, ঠিক আছে?
জি জি স্যার।
যেহেতু রিচেক হইতেছে, প্রপারলি রিচেক করবা। কটা কালার হইছে?
কালার এইটা এই আর তিন চারটা কার্টুন শেষ হলে দুইটা কালার শেষ হয়ে যাবে, আর একটা কালার বাকি থাকবে।
ওকে, আরেকটা কালার বাকি থাকবে, ঠিক আছে। তোমার সাথে আদনান আছে।
এটা আমার সাথে আপনার আছে।
ওকে, ঠিক আছে, করো। হ্যাঁ, প্রপারলি রিচেক করবা।
Okay sir.